আসসালামু আলাইকুম। আপনার জীবন ধ্বংস করতেছে আপনার ছেলে মেয়ে। এই যে এই ভদ্রলোক বাচ্চা কাচ্চারে বেশি ভালোবাসে, সে মন খারাপ করছে। এই যে পুচকিটারে দেখেন, ও মাত্র ঘুম থেকে উঠলো, এখন বাজে 9:45। আরেকটা ঘুমাইতেছে, এ ঘুমাইছে একটা সময়, এ ঘুমাইছে তিনটা সময়। দেখেন চোখ খুলে নেই এখনো। দেখেন কি বাবা, ও চোখই খুলে নেই এখনো। ও হইতেছে 10G আর এ হইতেছে 8G। ও 10G থেকে যে কোন জিতে যাবে, কত ফাস্ট হবে সেটাও নিজেও জানে না। মাত্র গা মোড়াইতেছে, বাজে হইতেছে প্রায় 10টা। রাতে ঘুমায় 3টার সময়, ঘুমের মধ্যে 3-4 বার উঠে। তো আপনার সন্তান নষ্ট করতেছে, এখানে বসতে পারো, আপনার জীবন নষ্ট করতেছে আপনার ছেলে মেয়ে। আপনি আপনার ছেলে মেয়ের জন্য, এদের জন্য এখন বাড়িতে যেতে পারি না, স্কুল থাকে, এর স্কুল, বাড়িতে যাওয়া নেই। আমার বউ যে একটু বাপের বাড়ি যাবে, উপায় নেই, যেতে পারতেছে না। বউ শুকে কাঠ হয়ে গেছে, ও কখন খাবে? এরে আর এরে, এই দুইটারে নিয়েই তো তাল বাহানায় জীবন শেষ। এই যে আমরা যে মানুষ হয়েছি, আমরা অটো মানুষ হয়েছি, অটো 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 বলতে জন্ম হওয়ার পরেই মোটামুটি ছেড়ে দিছে, দাদা দাদি ছিল, নানা নানি ছিল, তারা কোলে পিঠে করে মানুষ করছে। বাপ মার অবদান ছিল না সেটা না, অনেক অবদান ছিল, তবে আমরা মোটামুটি অটো বাসের মতো মানুষ হয়েছি। কিন্তু এখনকার বাচ্চারা, এই যে একজন মুইতে শেষ, কত বড় বাচ্চা এখনো প্যাম্পাস পরে ঘুমায়। তো এই হইছে অবস্থা। এরপরেও আমরা বিভিন্ন সময় বাবা মাকে বিভিন্নভাবে কষ্ট দেই। এখন দেখেন, এই যে বাচ্চাগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, এদের জন্য আপনি কোথাও ঘুরতে যেতে পারতেছেন না, এদের জন্য আপনি কোনো বন্ধুর সাথে যে গিয়ে একটু আড্ডা দিবেন, অফিস থেকে এসে এগুলা নিয়ে ব্যস্ত, কোনো কিছু করার নাই। মানে আপনার জীবনটা একটা গণ্ডির মধ্যে রাখছে হইতেছে আপনার দুইটা সন্তান বা আপনার তিনটা সন্তান। এরা আপনাকে আপনার ওই চুলে পাক ধরা পর্যন্ত এরা জ্বালাবে। মানে হচ্ছে এ আরো 10 বছর জ্বালাবে, এ জ্বালাবে আরো 15 বছর। তার মানে আমার বয়স শেষ। আমি আর আপনি এই বাচ্চার চিন্তা করতে করতে জীবনটা আমরা শেষ করে দিলাম। ফাইনালি গিয়ে যদি এই বাচ্চা একটা সময়ে বলে যে আমি আমার বাবা মাকে টাকা দিব না, আমি আমার বাবা মাকে দেখাশোনা করব না, আমার বাবা মার দায়িত্ব আমার উপরে নাই, তখন কেমন লাগবে? গতকালকের একটা ঘটনা, এক ভদ্রলোক আমাকে বলতেছে আমি বাবা মারে 3 বছর যাবত টাকা দিই না। কেন? কয় আমার বাপ আরেক ভাইরে জমি লিখে দিচ্ছে। আমি তো কয় এই জন্য আমিও টাকা দিই না।
আমি একটু চিন্তা করে দেখলাম যে আসলে কি সে ঠিক কথা বলতেছে? হয়তো ভিতরে অনেক কথাই আছে, এমনিতেই তো কাউকে জমি লিখে দিবে না। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি আর আমি কি পারি বাবা মাকে কষ্ট দিতে? হোক সে অপরাধী, হাদিসে স্পষ্ট কথা, বাবা মা যাই করুক না কেন আপনি আপনার আচরণে যেন সে মানে বাবা মা উহ শব্দ পর্যন্ত না করে, স্পষ্ট হাদিস। তাহলে আপনাকে হাদিস চেঞ্জ করতে হবে যে বাবা মা অন্য জায়গায় জমি লিখে দিলে আপনার টাকা দেওয়া যাবে না। এই হচ্ছে অবস্থা। এই যে দেখেন, ও হাঁকছে মুতছে, হ্যাঁ নড়তেছে, রাতে কালকে 3টা পর্যন্ত আমি ঝুঁকাই, ওর মা ঘুমাইছে, ওর মা সারাটা দিন তো কষ্টই করে। এদের জন্য সব বিসর্জন, সব। নিজে এখন একটা শখ করে গেঞ্জি কিনা হয় না, দুইটা পেন, ওই দুইটা পেন সারাটা দিন পরি, শার্ট মনে হয় 3টা না 4টা, জাঙ্গিয়া পর্যন্ত কিনা হয় না, মনে থাকে না। কিন্তু বাচ্চার এই যে এগুলো কি, ওই যে পুচু মুছে দেয় এখন কি দেন দিয়ে, হ্যাঁ ওয়েট ওয়েট না কি জানি, এগুলো আমি তো চিনিও না, হ্যাঁ ওগুলা লাগে। আমরা বদনা দিয়ে সুস্থ আমাকে, আর এদের জন্য কত কিছু যে লাগে, তারপরও এটা অসুখ ওইটা অসুখ লাগিয়ে থাকে। এরপরও যদি এই বাচ্চা এরকম হয় তাহলে মুশকিল। হ্যাঁ, আমরা অটো মানুষ হইলেও রাতের বেলা তো আর ওই দাদা দাদি নানা নানি কোলে নেয়নি, কি যে একটা কষ্ট বাচ্চা মানুষ করা। এরপরেও যদি আপনি চিন্তা করেন যে আমি ঘরের বউ হয়ে আসছি, ও কেন ওর বাবা মারে টাকা দিবে, এটা আসলেই স্টুপিড মার্কা একটা চিন্তা। জীবনটা একেবারেই ছোট, জাস্ট একটা জায়গাতে আপনি আছেন, সার্কেলের মধ্যে আছেন, আপনি ঘুরতে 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 সার্কেলটা কমপ্লিট হয়ে যাবে, আপনি মৃত্যুবরণ করবেন। এটা আপনি সালমান এফ রহমানই হন, আপনি প্রধানমন্ত্রী হন, আর আপনি তারেক জিয়াই হন, যেই হন না কেন, একটা সার্কেলের মধ্যে ঘুরতে ঘুরতে আপনি টপস করে পড়ে যাবেন, আপনার জীবনটা শেষ। এই যে আপনি সংগ্রাম করে জমি বানাইছেন, বিল্ডিং বানাইছেন, দালান কোঠা করছেন, সব কিছু ব্যথা আরেকজন ভোগ করবে। সো জীবনে চিন্তা করতে হবে আপনাকে, আপনি কি শুধুমাত্র আপনার এই দুই সন্তানের জন্য জীবন শেষ করবেন, নাকি আপনি মাঝে মাঝে একটু ঘুরতে যাবেন, মাঝে মাঝে একটু বন্ধুদের সাথে আড্ডা দিবেন, মাঝে মাঝে একটু রিল্যাক্সে সময় কাটাবেন, নাকি সন্তান আর এদের ভবিষ্যতের জন্য চুরি চামারি করে খালি বিল্ডিং তুলবেন?
জাস্ট গল্প করলাম আপনাদের সাথে। সত্যি একেবারে রিয়েল চিন্তা করলে এরা আপনার জীবন ধ্বংস করতেছে। আবার যদি আপনি একটু অন্যভাবে চিন্তা করেন যে এই সন্তানগুলো আমার সম্পদ, এই সন্তানগুলোকে যদি আমি মানুষের মতো মানুষ করে দিতে পারি, এরা আমার জন্য দোয়া করবে, এরা আমার জন্য ভবিষ্যতে অ্যাসেট হবে, এরা মানুষের মতো মানুষ হয়ে এই বাংলার মানুষের জন্য, এই দেশের জন্য ভূমিকা রাখবে, সদগায় জারিয়া হিসাবে একটা সোয়াব আমার কবরে যাবে। আপনি দুইভাবে চিন্তা করতে পারেন। আপনার থিঙ্কিংয়ের পরিবর্তন আনা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবা মাকে টাকা দেন, টাকা দেন। কি করছে বাবা মা চিন্তা করিয়েন না, টাকা দেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।